সকলকে এবারে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন পূজা উদযাপন কমিটির সাধারণ
নমস্কার। বাংলাদেশ জাতীয়
সহ বিভিন্ন মন্দিরের পূজা উদযাপন কমিটি ফুল দিয়ে বরণ করে নেবেন। হাকিমপুর উপজেলার
মনমনা ভব মদ্ভক্তা মাম কম তাকে ধন্যবাদ জানাই এবং বিএনপির সংগঠন সকল পূজা অনুষ্ঠান পাঠ করতে পারি এবং দেশবাসী।
এক বছরে আমাদের মন্দিরে পক্ষ থেকে তাকে স্বাগত এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সংসদ সদস্য হিসেবে টিকিট পান, তাহলে আমরা তাকে আবারও আমাদের একটি কথা না বললেই নয়, সনাতনীদের সব ঘর বেইমানি করলেও জগন্নাথ হল কিন্তু বেইমানি করে নাই। জগন্নাথ হলে সব নির্বাচন হয়। আমরা হাকিমপুর উপজেলা সনাতনীরা আমাদের এই প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি বা উন্নতি লাভ হয় এই জায়গাগুলোর ভবিষ্যতে যেন আমরা বলতে পারি হয়েছিলেন এমন একজন ব্যক্তি দিনাজপুর 6 আসনের মন্ত্রী হয়েছিলেন।
অর্থাৎ আগামী ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারির ভিতরেই 26-এর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে দেশবাসীর সাথে আমরা, অর্থাৎ আমি নিজে সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন এখন পর্যন্ত যেভাবে এগুচ্ছে, জাতীয় নির্বাচন তার নির্ধারিত সময় হবে বলেই আমরা মনে করি এবং আমরা আশাবাদী। কারণ দেশের মানুষ বিগত প্রায় দেড় যুগেরও বেশি সময় জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য দেশের মানুষ উন্মুখ হয়ে আছে। প্রায় 14 মাস হতে চলল স্বৈরাচার পালিয়েছে। জনগণ ভোট দেওয়ার জন্য, তাদের অধিকার প্রয়োগের জন্য, তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য তারা অত্যন্ত আগ্রহী এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক, এটিই হচ্ছে বর্তমান সংকট উত্তরণের সবচেয়ে বড় অগ্রগতি হবে গণতন্ত্র। গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে জনগণের সরকার হবে, দায়িত্বশীল সরকার হবে, যারা দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে পারবে। এবং আজকে যে দেশের অর্থনীতি, দেশের সামাজিক কোনো কোনো ক্ষেত্রে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস, স্বৈরাচার ফিরে আসা অথবা স্বৈরাচারী কায়দায় কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে, সেগুলোর আইনানুগভাবে পরিচালনা করা এবং আজকের যে নতুন প্রজন্ম তাদের জন্য যদি সত্যিকার অর্থে কর্মসংস্থান সৃষ্টি করা না যায়, তাহলে সত্যিকার অর্থে দেশের যে যুব সমাজ, যারা সত্যিকার অর্থে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য যাদেরকে সবচেয়ে বেশি প্রয়োজন, সেই মানুষগুলোর জন্য সুযোগ সৃষ্টি করতে হবে। এবং সেই লক্ষ্যেই আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা মহোদয়ের যে লন্ডন বৈঠক হয়েছে, ওখানে উনি যে বক্তব্যটা দিয়েছেন এবং বাংলাদেশে এসে উনি যে বক্তব্য দিয়েছেন, সর্বোপরি গত রাত্রেও, মানে বাংলাদেশের জন্য রাত্রে, গতকালকেও আপনি দেখবেন নিউ ইয়র্কে উনি একটা জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদান করতে গিয়েছেন। সেখানে ওনার আজকে একটা বক্তব্য দেখবেন আছে কিছু, যে উনি মধ্য ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। কাজে আমরা মনে করি যে যে বক্তব্য উনি দিচ্ছেন এটি উনি মিন করেন এবং সে অনুযায়ী সরকার দায়িত্ব বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছেন এবং আরও করবেন। আর নির্বাচন কমিশন সেই লক্ষ্যেই সকল আয়োজনের যে উদ্যোগ নিয়েছে, আমরা মনে করি সে অনুযায়ী নির্বাচনী যে ট্রেনের যে যাত্রা শুরু হয়েছে, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। যারা পিআর পদ্ধতিতে চাচ্ছে, তারা পিআর পদ্ধতির ব্যাপারে যখন তারা গত ডিসেম্বর মাসে তাদের প্রার্থী ঘোষণা করেছে, আপনি খেয়াল করে দেখবেন তারা প্রার্থী ঘোষণা করেছে গত ডিসেম্বরে, তখনও কিন্তু তারা পিআর বলে নাই, তখন তারা সংস্কারের কোনো প্রস্তাবনাই দেয় নাই। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল 22শে ডিসেম্বরে, 23শে জুলাইয়ে তারেক রহমানের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার নেতৃত্বে 31 দফা যে রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছে, রাষ্ট্র পরিচালনার যে কর্মসূচি দিয়েছে, সেখানে সব কিছু উল্লেখ আছে। আর বাংলাদেশের মানুষ সবসময় বাংলাদেশের সংবিধানের আলোকে সরাসরি ভোটে অভ্যস্ত এবং এটাই তারা প্র্যাকটিস করেছে। কাজেই দেশের মানুষ কোনো অবস্থাতেই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই ভোট কি এবং যে প্রার্থীকে তারা দেখলো না, যে প্রার্থীকে তারা চিনে না, জানে না, যে প্রার্থীর সাথে তাদের কোনো ইন্টারেকশন হবে না, সেই প্রার্থীকে আমাদের দেশের মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটা বাংলাদেশের 54 বৎসরেও এটা প্র্যাকটিস হয় নাই, পাকিস্তানের 24 বৎসরেও এটা প্র্যাকটিস হয় নাই, ব্রিটিশ আমলের এটা প্র্যাকটিস হওয়ার সুযোগ ছিল না। আইয়ুব খান সাহেব এক সময় মানে আপনার কি বলে যে বেসিক ডেমোক্রেসি নামে একটা স্টার্ট করেছিল, সেটা হচ্ছে আপনার মেম্বাররা চেয়ারম্যান বানাবে, চেয়ারম্যানরা ডিস্ট্রিক্ট কাউন্সিলের মেম্বার বানাবে, বাট সেইটা কিন্তু তৎকালীন পাকিস্তানেও স্থায়ী হয় নাই, আর বাংলাদেশে এটা প্র্যাকটিসও করা হয় নাই। কাজেই পিআর পদ্ধতির ব্যাপারে আমাদের দলের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। পিআর পদ্ধতি নিম্নকক্ষ বলেন, আমরা চাই সরাসরি সংবিধানে যেটা আছে সরাসরি ভোট, জনগণ তাদের প্রার্থীদেরকে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। এবং এটা যেভাবে আজকে ব্রিটেনে যে ডেমোক্রেসি প্র্যাকটিস হচ্ছে, ব্রিটেনকে আমরা বলি গণতন্ত্রের সূতিকাগার, তাহলে সেখানে থেকে যদি আমরা গণতন্ত্রের কথা বলি তাহলে ওরা কি প্র্যাকটিস করছে? আপনি লোকসভা নির্বাচনে কি হচ্ছে, আমেরিকান কংগ্রেস নির্বাচনে কি হচ্ছে? কাজেই যেই পদ্ধতি গণতন্ত্র শক্তিশালী হয়, যেই পদ্ধতিতে বেশিরভাগ গণতান্ত্রিকামী রাষ্ট্র পরিচালিত হচ্ছে, বাংলাদেশ যেটিতে অভ্যস্ত, বাংলাদেশের সংবিধান যেটিকে পারমিট করে, আমরা ওটাতেই লেগে থাকতে চাই। আর যারা পিআরের কথা বলছেন তাদের ব্যাপারে আমাদের বক্তব্য, ঠিক আছে, আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে এটা দিন, জনগণ যদি আপনারটা বেছে নেয় ঠিক আছে, আগামী নির্বাচন আপনার ওইটার মধ্যেই হবে। জনগণ যেটাকে পছন্দ করবে, জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ যদি সংবিধান হয়, তাহলে জনগণকে সেই মত প্রকাশের সুযোগ তো আপনাকে দিতে হবে। এবং আপনি আপনার নির্বাচনী ম্যানিফেস্টো, দলীয় ম্যানিফেস্টোতে আপনি এটি দিয়ে জনগণের কাছে যান, সিদ্ধান্তটা জনগণ নিক। দয়া করে জনগণের উপর কোনো অধ্যাদেশ করে, কোনো সাংবিধানিক আদেশ করে বা কোনো প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন করে দয়া করে চাপিয়ে দিলে পরবর্তী এটা কোনো অবস্থাতেই জনগণ ভালোভাবে নেবে না এবং আমরা কোনো অবস্থাতেই এটি গ্রহণ করতে পারি না। আমরা মনে করি দেশের সর্বোচ্চ আইন সংবিধান এবং সেই সংবিধানের যে ধারাবাহিকতায় আজকের অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের যে সর্বোচ্চ অবস্থান সেটি ধরে রেখেই আগামী জাতীয় নির্বাচন যতটুকু ঐক্যমত হয়েছে এর ভিত্তিতেই ইনশাআল্লাহ হবে।